জলপাইগুড়িতে বৈশাখী মেলা। জলপাইগুড়ি শহরে নেতাজি পাড়ায় অবস্থিত নেতাজি মডার্ন ক্লাব ময়দানে একুশতম বৈশাখী মেলার শুভ সূচনা হলো। এই মেলা প্রায় এক মাস ধরে চলবে। অন্যান্য বছর মেলায় বাংলাদেশ থেকে স্টল এলেও এবছর অস্থির পরিস্থিতির জন্য বাংলাদেশের কোনো ব্যবসায়ীকে আমন্ত্রণ জানানো হয়নি বলে মেলার উদ্যোক্তারা জানিয়েছেন।
ব্যাস উঠে গেল।
ক্লাবের মধ্যে তাদের খাওয়া দাওয়া, তাদের সেই সময়কার যতটা সহযোগিতা করা সম্ভব এই ক্লাবের যারা সদস্য সদস্য আছেন তারা প্রত্যেককে এই কাজটি করে থাকেন, এ সহযোগিতা করে থাকেন। সরকারের যেসব নির্দেশাবলী বা যেসব আদেশ নির্দেশ থাকে এই নেতাজি মডার্ন ক্লাব ও পাঠাগার সেটি সুষ্ঠুভাবে সুচারুভাবে সম্পন্ন করার চেষ্টা করেন। এই ক্লাবের সর্বত মঙ্গল কামনা করি। আজকে বিভিন্ন জেলা থেকে যেসব শিল্পী তাদের শিল্প সামগ্রী নিয়ে আমাদের এই মেলার মাঠে উদ্বোধ মানে সম্ভার নিয়ে পসরা সাজিয়ে বসে আছেন, উদ্বোধনে অপেক্ষা করছেন, তাদের ব্যবসা সফল হোক, সমস্ত মানুষ তাদের সঙ্গে সহযোগিতা করুক, এই কামনা করে সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
মেলা এটা আমাদের একুশতম বৈশাখী মেলা। প্রতিবারের ন্যায় এবারও নেতাজি মডার্ন ক্লাবের মাঠে বিরাট রূপে একটা বৈশাখী মেলা এসছে, আপনারা দেখতে পাবেন। এই মেলায় আমাদের হস্ত, চর্ম এবং বিভিন্ন রকম বস্ত্র এবং অ্যামিউজমেন্টের মধ্যে যেটা প্রথম জলপাইগুড়ি শহরে এলো সেটা হচ্ছে রেঞ্জার। এবং আমাদের নৌকাটাও দেখবেন জলপাইগুড়ি শহরের তো এই প্রথম, উত্তরবঙ্গেই প্রথম যে নৌকা আমাদের এসেছে এবার। উত্তরবঙ্গে আপনি কোনো মেলায় এই এত বড় নৌকা দেখতে পাবেন না। আমরা জলপাইগুড়ি শহরের লোকের মনোরঞ্জনের জন্য বিভিন্ন রকমভাবে প্রচেষ্টা রাখি এবং আমাদের জলপাইগুড়ির লোক আনন্দ পেলে আমরা আমাদের সাফল্য মনে করব। এবং আমার বিশ্বাস এবারের বৈশাখী মেলায় জলপাইগুড়ির লোক একটু নতুন রূপে নতুন সাজে দেখতে পাবে এবং আনন্দ উপভোগ করতে পারবে। এ এটা আমার আমাদের মেলা কর্তৃপক্ষের দৃঢ় বিশ্বাস। আর বিশেষ করে এবার আমাদের যেটা বাংলাদেশের স্টল আসে, যেহেতু এই মুহূর্তে বাংলাদেশের সাথে আমাদের অভ্যন্তরীণ ভারতীয়দের এটা যেহেতু এটা বিদেশ নীতির ব্যাপার, সম্পর্ক সেই জায়গায় নেই, তাই বিতর্ক তৈরির বাইরে থাকার জন্য আমরা এবার বাংলাদেশের স্টল আনিনি। জল আমরা আমাদের ভারতীয় যা বস্ত্রশিল্প যারা আছেন তারা এবার স্টলে আসবেন এবং আপনাদের আমাদের বিশ্বাস এবং আপনারা এই স্টল থেকে আপনাদের পছন্দসই শাড়ি, বস্ত্র সব কিছু কিনতে পারবেন।
আপনার নাম?
আমার নাম গোপাল কৃষ্ণ অধিকারী।
নমস্কার।
প্রতি বৎসরের সঙ্গে জানতে পারলাম যে বাইশতম আজকে পঁচিশ নম্বর ওয়ার্ডের
সকল জলপাইগুড়িবাসীর জন্য আমার পক্ষ থেকে শুভেচ্ছা রইল। আজ পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ উপলক্ষে সাদর অভ্যন্তরণ আপনাদেরকে। আপনারা মেলায় আসুন, আনন্দ উপভোগ করুন, এই বলছি, এটাই আমার।
এই আয়োজন, তাদের এই আয়োজনকে সাধুবাদ জানাই। আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানের মঞ্চে রয়েছেন ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়, রয়েছেন ডিএসএস সেক্রেটারি আমাদের সকলের প্রিয় ভোলাদা, রয়েছেন পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পৌষালী এবং তৎসহ এখানে এই ক্লাবের সম্মানীয় কর্মকর্তাগণ, সদস্যগণ যারা রয়েছেন তাদের সকলকে আজকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং যথাযোগ্য স্থানে আমার প্রণাম। আসলে মেলা আমাদের কাছে একটি উৎসব এবং এই উৎসব মানেই মিলন। এই মিলনের মাধ্যমেই আমাদের সৌভ্রাতৃত্ববোধ গড়ে ওঠে। বাংলা এবং বাঙালির কাছে বিভিন্ন উৎসব আমরা উৎসবের মধ্যে দিয়েই যাচ্ছি। আমাদের রামনবমী যেমন হয়েছে, নীল ষষ্ঠী হয়েছে, চড়ক পুজো হয়েছে এবং তার সাথে সাথেই আমরা আজকে পয়লা বৈশাখ পালন করছি। আমাদের বাংলার সৃষ্টি, ঐতিহ্য, কালচার এবং এই সংস্কৃতিকে আমরা টিকিয়ে রাখব, আমরা টিকিয়ে রাখব এবং আমরাই এর ধারক এবং বাহক হয়ে আমরা এই উৎসবগুলিকে এগিয়ে নিয়ে যাব। আসলে একটি মেলা, একটি মেলা তার অর্থনৈতিক পরিকাঠামোকে সমৃদ্ধ করে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই স্বনির্ভর গোষ্ঠী থেকে অনেক মেয়েরা যারা যে বিষয়ে পারদর্শী তাদেরকে বিভিন্ন অনুশীলনের মাধ্যমে তাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ক্ষুদ্র ও কুটির শিল্পে আমাদের বাংলা একটি বিশেষ স্থান অধিকার করে আছে এবং আমরা দেখতে পাই এই ক্ষুদ্র কুটির শিল্পের মাধ্যমে আজকে বিশ্ব বাংলার মাধ্যমে আমাদের দেশের সামগ্রী বিদেশে রপ্তানি হচ্ছে। অতএব এই মেলা যেমনভাবে একটি অর্থনৈতিক পরিকাঠামোকে সমৃদ্ধ করে, ঠিক তেমনি আমাদের মধ্যে একাত্ম বোধ জাগায়। আমরা একসাথে এই মেলায় মিলিত হই। অবশ্যই সাধুবাদ দিতে হয় এই ক্লাব এবং পাঠাগারকে। তারা শুধু মেলা করেই তাদের কর্মকাণ্ডকে সীমিত রাখেনি। আমরা জানি তারা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সমাজমূলক, সমাজ সেবামূলক কাজ, খেলাধুলা থেকে শুরু করে তারা বিভিন্নভাবে তাদের ক্লাবকে বিকশিত করছে, মানুষের পাশে থাকছে। এই ক্লাবের আরও সাফল্য পাক এবং তারা এগিয়ে যাক, এটুকু বলেই।